আর এখন একটা নিচি।
গাইস পানি পড়ছে এখন।
এখন নিচি হচ্ছে।
গাইস পানি পড়ছে এখন এখান।
হচ্ছে।
আবহাওয়া খারাপ।
হ্যাঁ।
আজকে
Few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম। I am Tahiruddin Hossain and another blog. Guys, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এই নদীটা আপনাদের দেখাবো, কত সুন্দর লাগে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। তো চলো আপনারা এই ভিডিও এই নদীটা আপনারা দেখতে থাকুন। চলো গাইস, আপনারা দেখলেন এই নদীটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখন দেখাবো, এখন যে ভিডিওগুলো দেখাবো, যে দেখুন এই আবহাওয়াটা আপনাদের দেখাবো, যে জায়গাটা আমি দাঁড়িয়ে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো। চলো কেমন ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন। চলো আমি এই জায়গাটা ভিডিও শুটিং করব, অবশ্যই আপনারা দু একদিনের ভিতরে দেখতে পাবেন। চলো
যদি কঠিন হাসর দিনে পার না পারি হতে।
দেখো গাইস, আপনারা নিচের সিনারিগুলো কেমন বুঝেছেন, এবারে উপরের সিনারিগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলো উপরে আমরা যাব এক্ষুনি, আপনারা চলুন আমাদের সঙ্গে সাথে থাকবেন। চলো পুরো শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। চলো উপরে দেখা হোক। ফাইনালি গাইস আমরা উপরে চলে এলাম। দেখুন উপরের সিনারিগুলো কেমন, অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। আপনারা কি উপরে থেকে নদীটা দেখতে চান? চলো দেখতে থাকো, ভালো লাগবে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে।
তো গাইস দেখুন এই গ্রামের ছেলেগুলো কত সুন্দর রবার্ট বল খেলছে। দেখুন এখানকার পরিবেশটা খুবই ভালো। দেখুন কত সুন্দর খেলাধুলা করছে। গাইস বৃষ্টি এসে গিয়েছে, আমরা একটা ছাওয়ায় জায়গায় যাচ্ছি, দেখতে থাকো।
আর এখন একটা নিচি।
গাইস পানি পড়ছে এখন।
এখন নিচি হচ্ছে।
গাইস পানি পড়ছে এখন এখান।
হচ্ছে।
আবহাওয়া খারাপ।
হ্যাঁ।
আজকে ভিড় হবে কি সন্দেহ আছে নাকি? ইউটিউবার কি বলছে শুনুন, ইউটিউবার কিছু বলা।
তো গাইস বৃষ্টি হচ্ছে বলে আর কিছু আপনাদের দেখাতে পারলাম না, এর পরবর্তী ভিডিও অবশ্যই দেখাবো। আমার ভিডিও এই পছন্দ। Tata, bye bye.